আজ আমি এই এপিসোড শুরু করছি এক মহান পুরুষকে দিয়ে। তার নাম হচ্ছে অনিল মাসিহ। তিনি কে সে কথায় পরে আসছি। তিনি এমন একটি কাজ করেছেন যে কার্যকলাপ দেখে খোদ শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্তম্ভিত হয়ে গিয়েছেন এবং তিনি বলেছেন এই অনিলের কাজকর্ম গণতন্ত্রকে হত্যা করার শামিল। শুধু তাই নয়, বিচারপতি চন্দ্রচূড় বলেছেন অবিলম্বে এই ভদ্রলোকের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা উচিত। কেন? কারণ হচ্ছে এই ভদ্রলোক একটি কাজ করেছেন। কি কাজটা? এটা, এই ঘটনাটা আমাদের জানতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। কয়েকদিন আগে চণ্ডীগড় পুরসভায় মেয়রের নির্বাচন হয়েছে। এই পুরসভা নিজেদের কবজায় আনতে এই বিজেপি যে কাণ্ড ঘটিয়েছে তাতে এই সুপ্রিম কোর্ট পর্যন্ত স্তম্ভিত। ইনি ছিলেন সেই পুরভোটের রিটার্নিং অফিসার অনিল মাসিহ, যার ছবি আপনারা দেখলেন। তিনি স্বয়ং ব্যালট পেপারগুলিতে কারচুপি ঘটিয়ে পুরো ভোটে বিজেপির মেয়র পদপ্রার্থী মনোজ সোনকারকে জিতিয়ে দিয়েছেন। সোনকারের বিরুদ্ধে প্রার্থী ছিলেন আপের কুলদীপ কুমার। এই যে ছবি আপনারা এখন দেখছেন, যাতে দেখতে পাচ্ছেন এই আমাদের অনিল বাবু কি করছেন, এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তিনি যেভাবে বিরোধীদের ব্যালট পেপার বাতিল করে উপরে ক্যামেরার দিকে তাকাচ্ছেন ভয়ে ভয়ে, মনে হচ্ছে তিনি যেন শেষ পর্যন্ত ধরা পড়ে না যান, কিন্তু ধরা পড়েছেন। আর কার কাছে? না, একেবারে শীর্ষ আদালতের প্রধান বিচারপতির কাছে। এবং প্রধান বিচারপতি বলেছেন, উনি যেভাবে তাকিয়ে ভাবছেন যে কেউ দেখছে না, উনি ভুল করছেন। প্রধান বিচারপতি বলেছেন ওই ভদ্রলোকের জানা উচিত যে দেশের সুপ্রিম কোর্ট সবকিছু দেখছে, সবকিছু নজর করছে।
Please tell your returning officer that the Supreme Court is watching over him. And we will not allow democracy to be murdered like this.
তিনি নির্দেশ দিয়েছেন, কড়া নির্দেশ, কিন্তু তিনি বললেন যে সেই নির্দেশ পালিত হবে তার তো কথা নেই, কারণ দেশটা চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি। থোড়ি ভারতীয় জনতা পার্টি নয়, দেশটা চালাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। কাজেই তিনি যা ভাববেন তাই হবে। আর তিনি ধরেই দিয়েছেন যে ভারতে তার নেতৃত্বে বিজেপির জয় সুনিশ্চিত। সংসদে তার ঘোষণা আগামী লোকসভায় বিজেপি একাই পাবে তিনশো সত্তর, আর এনডিএ মানে জোট, বিজেপির যে জোট, তারা চারশো, মানে ছাড়িয়ে যাবে, চারশো আসনের বেশি পাবে।
लेकिन मैं देख रहा हूं देश का मिजाज एन डी ए को तो चार सौ पार कर ही के रहेगा, लेकिन भारतीय जनता पार्टी को तीन सौ सत्तर सीट अवश्य देगा।
এই যে চণ্ডীগড়ের ঘটনার কথা উল্লেখ করলাম, এটা একটা বিশেষ কারণে আমি উল্লেখ করলাম। আমি বলতে চাইছি, যেখানে বিরোধী জোটের অবস্থা দাঁড়িয়েছে শতচ্ছিন্ন কাঁথার মতন, সেখানে যদি জোট সত্যিই সফল হতো তাহলে আগামী লোকসভার ফলাফল কি হতে পারত তার খানিক আন্দাজ কি আপনারা পাচ্ছেন না? আপ এবং কংগ্রেস নিজেদের প্রার্থীকে জেতাবার জন্য একজোট হয়েছে, আর তাতেই বিজেপির হৃৎকম্প শুরু হয়ে গিয়েছে। সারা দেশে যদি বিরোধী ইন্ডিয়া জোট এইভাবে সফল হতো তাহলে প্রধানমন্ত্রী কি এত সহজে রাম মন্দির আর ইডি সিবিআই এর সাহায্যে ভারত জয় বার হতে পারতেন? মনে হয় না, অত সহজ হতো না। কিন্তু বিরোধী জোটই তো তাকে খালি মাঠে খেলবার সুযোগ করে দিল। তৃণমূল বেরিয়ে গেছে কার্যত, পশ্চিমবঙ্গে নেই, অন্য জায়গাতেও হবে বলে মনে হচ্ছে না, কারণ অন্য জায়গায় তৃণমূলেরও কোনো সংগঠন নেই। জেডিইউ মানে নীতিশ কুমার, তিনি বেরিয়ে গেছেন, তিনি তো আবার মানে নীতিশ কুমার তো সরাসরি বিজেপির ঘাটে গিয়ে ফের নগর করেছেন। আপও নেই পাঞ্জাবে। কিন্তু বিরোধী জোট কি খুব কঠিন ছিল? আসলে বিরোধীদের বড় বা ছোট কেউই নিজেদের ক্ষমতার দখল ছাড়তে রাজি হয়নি। প্রথম দিকে যেভাবে আলোচনা এগিয়েছিল তাতে কিন্তু সহজেই একটা শক্তপোক্ত জোট করা সম্ভব হতো। আর সম্ভব হলে আরো একটা জিনিস হতো, একদিকে কংগ্রেস একদিকে বাম, তাদের যে আদর্শের একটা মেলবন্ধন আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আরো বাড়ত। আর সেটা বাড়লে বিরোধী জোটেরও একটা আদর্শগত রাজনৈতিক চেহারা আমরা দেখতে পেতাম, একটা গণতান্ত্রিক সমাজতান্ত্রিক একটা চেহারা আমরা দেখতে পেতাম। কিন্তু সেটা দেখতে পাবো কিনা একটু সন্দেহ দেখা দিয়েছে। বিজেপির বাড়বাড়ন্তের পরে সারা দেশে নাথুরাম গোডসে পন্থীদের দৌরাত্ম্য বেড়েছে। বাম এবং কংগ্রেস কিন্তু এই ধারার বিপরীতে হাঁটছে, এবং বামেরা শুধু হাঁটছে নয়, সিপিএম সরাসরি এই ব্যাপারে প্রচার করেছে যে তারা গান্ধীর পথে হাঁটতে চায়, মানে অহিংসার পথে হাঁটতে চায়, গণতন্ত্রের পথে হাঁটতে চায়, সংখ্যালঘু সংখ্যাগুরু বাদ দিয়ে দেশের মানুষের কথা ভাবতে চায়।
Ram belongs to us also. See, my Ram is Mahatma Gandhi's Ram of compassion, of harmony and love.
এটা হলো একটা আদর্শগত প্রশ্ন।
কিন্তু যদি আদর্শগত মিল নাই হতো, সেই মেলবন্ধনটা নাই হতো, তাহলেও কি এটা খুব কঠিন ছিল? ছিল না। একটা সাধারণ পাটিগণিতের উপর হিসেব করলেই উত্তরটা মিলে যাবে। দেখুন, গত লোকসভায় দুশো দুটো আসনে, অর্থাৎ দুশো দুই, দুশো দুটো আসনে বিজেপি হেরেছিল, বিরোধীরা জিতেছিল, এবং তিনশো তিনটে আসনে দ্বিতীয় স্থানে ছিল এই বিরোধীরা। কাজে ওই দুশো দুইটা আসনে যারা জিতেছিল তাদের যদি ছেড়ে দেওয়া হতো এবারে আসনগুলো, আর এই তিনশো তিন আসনে দ্বিতীয় স্থানে থাকা দলগুলোকে যদি আসন ছেড়ে দিত জোট, বিরোধী জোট, তাহলে আসন সমঝোতার প্রশ্নটা অনেক সহজ সরল হয়ে যেত। আর বাকি যে কটা পড়ে থাকতো সেগুলো নিয়ে খুব একটা সমস্যা হতো না। কিন্তু বিরোধী জোটে এমন কোনো নেতা বা নেত্রী নেই যিনি প্রকৃত অর্থে নিজের স্বার্থ ছেড়ে বিজেপি বিরোধী বা মোদি বিরোধী একটা আন্দোলনে গা ভাসাবেন। কংগ্রেস যেমন গা ছাড়া মনোভাব নিয়ে গিয়েছে, তেমনি অন্য দলগুলোও তাই। তাদের মাথায় বহুবিধ সমীকরণ খেলা করেছে। আর যদি সত্যি জোট হতো তাহলে যেটা হতো, এক মঞ্চ থেকে একযোগে একটা কমন প্রোগ্রাম নিয়ে তারা এগোতে পারত এবং প্রচারও সেইভাবে হতো। মোদি তো নিজের সাফল্যের ঢাক বাজিয়ে চলেছেন, একদিকে রাম মন্দিরের ডঙ্কা বাজাচ্ছেন আর অন্যদিকে মোদি কা গ্যারান্টি বলে ধুন্ধুমার প্রচার করছেন। কিন্তু বিরোধীদের হাতে এত অস্ত্র ছিল, অর্থনীতিতে মোদির ব্যর্থতা, মূল্যবৃদ্ধি, খুচরো জিনিসের দামের ঊর্ধ্বগতি, বেকারত্ব, মানবাধিকার বিনষ্ট করার যে নীতি কেন্দ্র নিয়েছে তার বিরুদ্ধে লাগাতার প্রচার করার একটা সুযোগ ছিল। নোটবন্দির ফলে ছোট মাঝারি ব্যবসার যে ক্ষতি হয়েছে সেটাও তো প্রচারে আসতে পারত। সংখ্যালঘুদের ওপরে যেভাবে আক্রমণ হয়েছে তার একটা প্রচার হতো। এমনভাবে আইনের ব্যবহার হচ্ছে যাতে এই হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী যারা, তারা অনায়াসে অন্যায় করে পার পেয়ে যাচ্ছে। এ বিষয়ে এখন কে বলবে তা জানা নেই। শুধু সংসদ থেকে ওয়াকআউট করলেই তো বিরোধী রাজনীতি হয় না। জোট রাজনীতি যত মার খেয়েছে মোদি তত খুশি হয়েছেন। তিনি বলছেন দেশে একটা শক্তিশালী বিরোধী পক্ষ থাকা দরকার। সমস্ত কিছু দেখে শুনে মনে হচ্ছে এবার তিনিই বোধহয় একটা বিরোধী পক্ষ তৈরি করবেন, আর তাহলে সেই বিরোধী পক্ষ তার কথাতেই উঠবে, বসবে, আর তাহলেই ভারতের গণতন্ত্র এবং মানবাধিকার তৃপ্তির উদ্গার তুলবে। তবু আরো একটা কথা আমি শেষ করার আগে বলে যাই। মোদি যেভাবে বলছেন যে চারশো বিজেপি এবং এনডিএ, মানে বিজেপি এবং তার জোট পাবেই, এটা এই অবস্থাতেও কতটা সম্ভব হবে তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। এই বিষয়ে আমি পরের এপিসোডে বলবো যে বিরোধী বললেই বিরোধী কিছু থাকবে না, প্রকৃত অর্থে বিজেপি বিরোধী নেই। বাজারে শুধুই একমাত্র শেয়ার বাজার বিজেপির বাড়বে এমন কথা বলা খুব একটা সঙ্গত বোধহয় হচ্ছে না। পরের এপিসোডে আমি ঠিক এই কথাটা হিসেব করে দেখাবো আপনাদের পরিসংখ্যান দিয়ে যে এটা কতটা সত্যি হতে পারে। আজকে এই পর্যন্তই। জিবিজ এক্সপ্রেশনসে আপনারা যারা আছেন তাদের প্রত্যেককে আমি আমার অন্তরের শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।